হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Rozina Akter Nilu, consultant Homoeo Health Care, lecturer, Dhaka homeopathic medical college. আজকের টপিকটি হচ্ছে Testosterone বৃদ্ধির পাঁচটি প্রাকৃতিক উপায়। রক্ত যাতে রক্তে টেস্টোস্টেরনের পরিমাণ উল্লেখযোগ্য পরিমাণে কমে গেলে শুক্রাণুর পরিমাণ কমে যাওয়া, শারীরিক অক্ষমতা সহ আরও অনেক সমস্যা হতে পারে। Testosterone পুরুষের প্রধান সেক্সুয়াল হরমোন। এটি মূলত টেস্টিস এবং অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে এবং মেয়েদের ওভারি থেকে উৎপন্ন হয়ে থাকে। একজন পুরুষের শারীরিক গঠন, বাহ্যিক পরিবর্তন এই Testosterone হরমোন থেকেই হয়ে থাকে। Testosterone হরমোন প্রধান যে কাজটি করে থাকে তা হচ্ছে শুক্রাণু তৈরি করা। এছাড়াও এটি বিপরীত লিঙ্গের প্রতি আগ্রহ তৈরি করে, হাড় এবং মাংসপেশি গঠন, রক্ত উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। রক্তে টেস্টোস্টেরনের পরিমাণ উল্লেখযোগ্য হারে কমে গেলে যৌন চাহিদা কমে যায়, শুক্রাণুর পরিমাণ কমে যাওয়া, শারীরিক অক্ষমতা সহ আরও অনেক সমস্যা হতে পারে। সুতরাং Testosterone হরমোন খুবই গুরুত্বপূর্ণ একটি সেক্সুয়াল হরমোন। যাই হোক, কোনো কারণে যদি একজন পুরুষ টেস্ট হরমোন টেস্ট করার পরে দেখে যে তার হরমোনের পরিমাণটা কমে গেছে, তখন উনি মানসিকভাবে খুবই ভেঙে পড়েন এবং তার নিজের ইচ্ছে হোক বা কারো পরামর্শই হোক তিনি Testosterone সাপ্লিমেন্ট নিতে শুরু করেন, যা মোটেও উচিত নয়। কারণ এই ফলে তার Testosterone উৎপাদনের যে স্বাভাবিক যে প্রক্রিয়াটা সেটা বাধাগ্রস্ত হতে থাকে, যা আপনার জন্য ভালো নয়। কারণ Testosterone মেডিসিন বা ইঞ্জেকশন ছাড়াও প্রাকৃতিকভাবে বৃদ্ধি করা সম্ভব। আজ আমি আপনাদের বলবো Testosterone মেডিসিন বা ইঞ্জেকশন যারা প্রাকৃতিকভাবে যে বাড়ানো সম্ভব তা পাঁচ সেই পাঁচটি উপায়। প্রথমত যে বিষয়টি বলবো তা হচ্ছে পুষ্টিকর খাবার। এই ক্ষেত্রে বলতে হয় যে Testosterone হরমোন উৎপাদনে তিনটি নিউট্রিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রথমত যেটি তা হচ্ছে জিঙ্ক, জিঙ্ক, অপরটি ভিটামিন ডি এবং ফ্যাট। অতএব কিছু কিছু খাবার আমাদের খুব বেশি পরিমাণে গ্রহণ করতে হবে। এক্ষেত্রে যে খাবারগুলো বেশি পরিমাণে খেতে খাওয়া উচিত তা হচ্ছে মটরশুঁটি, সিম, বাদাম, রঙিন শাকসবজি, ডিম, মাছের তেল, দুধ, ঘি, দুগ্ধজাত খাবার, রসুন, আদা, দারুচিনি, ডালিম। এর পাশাপাশি কিছু খাবার আমাদের কিন্তু পরিহারও করতে হবে। এটি হচ্ছে চিনি বা মিষ্টি জাতীয় খাবার, cold drinks, fast food, alcohol, cigarette ইত্যাদি খাবারগুলো। Testosterone উৎপাদনে ভিটামিন ডি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। এই ক্ষেত্রে আমাদের বলবো ভিটামিন ডির ভালো একটি উৎস হচ্ছে সূর্যের আলো। সেক্ষেত্রে আপনাদেরকে প্রতিদিন অন্তত পনেরো থেকে বিশ মিনিট শরীরে সূর্যের আলো লাগান, রোদে থাকার চেষ্টা করুন। দ্বিতীয় যে বিষয়টি তা হচ্ছে এক্সারসাইজ।
এক্ষেত্রে বলা হয়ে থাকে যে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট ব্যায়াম খুবই জরুরি। যদি প্রতিদিন সম্ভব নাও হয়ে থাকে তাহলে সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনারা ব্যায়াম করুন। তৃতীয় বিষয়টি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুম। এক্ষেত্রে বলা হয়ে থাকে কোয়ালিটি স্লিপ খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুম খুবই জরুরি। চতুর্থ বিষয়টি স্ট্রেস। এই স্ট্রেস আমাদের শরীর এবং মনের জন্য খুবই ক্ষতিকর একটি বিষয়। এই স্ট্রেসের কারণে রক্তে কর্টিসলের পরিমাণটা বৃদ্ধি পায় এবং সেই কর্টিসল পরবর্তীতে টেস্টোস্টেরন হরমোনটাকে কমিয়ে দেয়। এই স্ট্রেসের কারণে শারীরিক চাহিদা কমে যায় এবং ইরেকটাইল ডিসফাংশন সমস্যা বা আরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। পঞ্চম বিষয়টি হচ্ছে ওবিসিটি, ওজন বৃদ্ধি পাওয়া, যা নিয়ন্ত্রণে রাখতে হবে। ওজনকে অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ওজন বেড়ে গেলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের ক্ষতিকর দিকগুলো দেখা দেয়, স্বাস্থ্য খারাপ অবস্থা বাধাগ্রস্ত হয়, টেস্টোস্টেরন এতে বাধাগ্রস্ত হতে থাকে ওবেসিটির কারণে। এই পাঁচটি বিষয় সঠিকভাবে মেনে চললে প্রাকৃতিকভাবেই আপনি টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাবে। তারপরেও যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, টেস্টোস্টেরন প্রবলেম দেখা দিয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার নিকটস্থ একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ করুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।